আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্য নিয়ে আজকে আমাদের ভিডিওটি তৈরি করেছি। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন দেরি না করে শুরু করি আমাদের নতুন ভিডিও। ইতিহাসের গভীরে লুকিয়ে আছে এমন কিছু স্থাপত্য যা আজও বিস্ময় জাগায়। এই সাতটি আশ্চর্য শুধু মানুষের সৃষ্টিশীলতার উদাহরণ নয়, বরং সভ্যতার চরম উৎকর্ষতার সাক্ষী। আসুন জানি পৃথিবীর সাত প্রাচীন আশ্চর্যের গল্প। মিশরের গ্রেট পিরামিড অব গিজা। মিশরের গিজার গ্রেট পিরামিড, যা আজও টিকে থাকা একমাত্র প্রাচীন আশ্চর্য। খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালে এটি ফারাও খুফুর সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল। এটি নির্মাণে ব্যবহৃত প্রতিটি পাথরের ব্লকের ওজন প্রায় দুই টন। পিরামিডটি প্রাথমিকভাবে একশো ছেচল্লিশ মিটার উঁচু ছিল, যদিও আজ এটি সামান্য নিচু। গ্রেট পিরামিডের নির্মাণ নিয়ে অনেক তত্ত্ব রয়েছে। কিছু ইতিহাসবিদ মনে করেন এটি দাসশ্রমে তৈরি হয়েছিল, আবার অনেকে মনে করেন দক্ষ স্থপতিদের তত্ত্বাবধানে এটি দাঁড়িয়ে আছে। এই বিশাল স্থাপনাটি আজও প্রমাণ করে প্রাচীন মিশরের স্থাপত্যশিল্পের শ্রেষ্ঠত্ব। ভেতরে থাকা সরু সুড়ঙ্গ ও গোপন কক্ষের কারণে এটি রহস্যময়তায় ভরা। এটি পৃথিবীর এক অনন্য প্রতীক হিসেবে আজও টিকে রয়েছে। ইরাকের বেবিলনের ঝুলন্ত উদ্যান। বেবিলনের ঝুলন্ত উদ্যান, যা ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর এক গল্প। কিংবদন্তি অনুযায়ী এটি রাজা নেবুচাদনেজার তার রানী অমিতিসের জন্য তৈরি করেছিলেন। রানীর জন্মভূমি ছিল পাহাড়ি অঞ্চল, আর বেবিলন ছিল এক মরুভূমি। রানীর মনোরম পাহাড়ি প্রকৃতির অভাব দূর করার জন্য রাজা একটি উদ্যান তৈরি করেন। সেখানে একাধিক স্তরে গাছপালা ও ফুল ফুটে থাকত। ঝুলন্ত উদ্যান আসলেই ছিল কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। কেউ কেউ বলেন এটি ছিল প্রকৃতপক্ষে এক উন্নত সেচ ব্যবস্থার নিদর্শন। সেচ ব্যবস্থায় ইউফ্রেটিস নদীর পানি দিয়ে উপরের স্তর পর্যন্ত গাছপালা সজীব রাখা হতো। যদিও এর অস্তিত্ব নিয়ে কোনো প্রমাণ নেই, তবে প্রাচীন লেখকদের বর্ণনা অনুযায়ী এটি ছিল সত্যিকারের এক আশ্চর্য। গ্রিসের জিউসেরমূর্তি। অলিম্পিয়ার বিশাল মূর্তির থ্রিডি চিত্র। গ্রিসের অলিম্পিয়া শহরে স্থাপিত জিউসের মূর্তি ছিল প্রাচীন মিশরের এক অনন্য ভাস্কর্য। খ্রিস্টপূর্ব চারশো পঁয়ত্রিশ সালে বিখ্যাত গ্রিক ভাস্কর ফিডিয়াস এটি নির্মাণ করেন। সোনার পাত এবং মূল্যবান পাথর দিয়ে সজ্জিত মূর্তিটি ছিল বারো মিটার উঁচু, যা অলিম্পিয়া শহরের মন্দিরে অবস্থিত ছিল। মূর্তিটির বিশেষত্ব ছিল এর বসার ভঙ্গি। জিউসকে একটি বিশাল সিংহাসনে বসে থাকতে দেখানো হয়েছে। তার ডান হাতে ছিল বিজয়ের দেবী নাইকের মূর্তি আর বাম হাতে ছিল রাজদণ্ড।
মূর্তির চেহারায় ছিল এমন এক জ্যোতি যা দেখে মানুষ অভিভূত হয়ে পড়ত। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই আশ্চর্যটি ধ্বংস হয়ে যায়, কিন্তু ইতিহাসে এটি চিরকাল অমর। তুরস্কের আর্টেমিসের মন্দির। তুরস্কের ইফিসাসে অবস্থিত আর্টেমিসের মন্দির চাঁদের দেবী আর্টেমিসকে উৎসর্গ করে তৈরি করা হয়েছিল। এটি প্রথম নির্মাণ করা হয় খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালে, কিন্তু বেশ কয়েকবার ধ্বংস ও পুনর্নির্মাণ করা হয়েছিল। মন্দিরটি ছিল মার্বেলের তৈরি এবং এর নির্মাণশৈলী ছিল অভূতপূর্ব। এই মন্দিরে শতাধিক মার্বেলের স্তম্ভ ছিল, প্রতিটি প্রায় আঠারো মিটার উঁচু। মন্দিরটি শুধু ধর্মীয় উপাসনার স্থানই ছিল না, এটি ছিল প্রাচীন গ্রিসের স্থাপত্য ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। খ্রিস্টপূর্ব ছয়শো বাষট্টি সালে এটি ধ্বংস হয়ে যায়, তবে ইতিহাসে এটি আজও এক বিস্ময়ের প্রতীক। তুরস্কের হালিকারনাসাসের মাউসলিয়াম। তুরস্কের বোদরুমে অবস্থিত হালিকারনাসাসের মাউসলিয়াম রাজা মাউসলাসের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল। এটি খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ সালে নির্মাণ করা হয়। রাজা মাউসলাসের স্ত্রী আর্টেমিসিয়া এটি নির্মাণের আদেশ দেন। মাউসলিয়ামটি প্রায় পঁয়তাল্লিশ মিটার উঁচু ছিল এবং এর দেয়াল সাদা মার্বেল দিয়ে সজ্জিত ছিল। উপরে ছিল একটি বিশাল চার চাকার রথের ভাস্কর্য। এর স্থাপত্যশৈলী প্রাচীন গ্রিক ও মিশরীয় এবং লিডীয় সংস্কৃতির মিশ্রণ। তবে ভূমিকম্পের ফলে এটি ধ্বংস হয়ে যায়। সমাধিটি থেকে মাউসলিয়াম শব্দটি এসেছে, যা আজও বড় সমাধি বোঝাতে ব্যবহৃত হয়। গ্রিসের রোডসেরকোলসাস। রোডস দ্বীপে নির্মিত কলোসাস মূর্তি সূর্যদেব হেলিওসকে উৎসর্গ করা হয়েছিল। এটি ছিল তেত্রিশ মিটার উঁচু এবং ব্রোঞ্জ ও লোহার তৈরি। এই মূর্তিটি প্রায় বারো বছর ধরে নির্মিত হয়েছিল। কিংবদন্তি অনুসারে মূর্তিটি এমনভাবে তৈরি করা হয়েছিল যে এটি রোডস বন্দরের প্রবেশপথে দাঁড়িয়েছিল। নাবিকরা দূর থেকে এই মূর্তির আলো দেখতে পেত, কিন্তু মাত্র ছেষট্টি বছর পরে ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়। ধ্বংসাবশেষ প্রায় আটশো বছর ধরে স্থানীয় লোকজনদের কাছে ছিল, যা রোডসের ইতিহাসের সঙ্গে মিশে আছে। মিশরের আলেকজান্দ্রিয়ার বাতিঘর। মিশরের আলেকজান্দ্রিয়া বন্দরের পাশে নির্মিত এই বাতিঘর প্রাচীন বিস্ময়ের এক বিস্ময়। এটি নির্মিত হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, প্রায় একশো মিটার উঁচু। বাতিঘরের উপরের অংশে আগুন জ্বালানো হতো, যা সমুদ্রের দূর দূরান্ত থেকে নাবিকদের পথ দেখাতো।
এই বাতিঘর তিনটি স্তরে বিভক্ত ছিল। নিচের স্তরটি হচ্ছে চতুষ্কোণ, মাঝের অষ্টভুজাকার এবং উপরে গোলাকার। এটি প্রায় পনেরোশো বছর ধরে নাবিকদের সেবা দিয়েছে, তবে ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়। আজও এর ইতিহাস মিশরের স্থাপত্যশৈলীর এক গৌরবময় অধ্যায়। বিশ্বের সাত প্রাচীন আশ্চর্য কেবল স্থাপত্য নয়, বরং সভ্যতার চূড়ান্ত শৈল্পিক এবং প্রযুক্তিগত অর্জনের প্রতীক। এগুলো আমাদের প্রমাণ করে যে মানুষ যা কল্পনা করতে পারে তা বাস্তবায়িত করতে পারে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পৃথিবীর বর্তমান ও সপ্তম আশ্চর্য নিয়ে আমাদের সেকেন্ড পার্ট আসতে চলেছে। সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।